রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন খেতেন? তিনি তার পেটকে তিন ভাগ করতেন, এক ভাগ খেতেন, আর এক ভাগ পানি দিয়ে পূর্ণ করতেন, আর এক ভাগ খালি রাখতেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সাহাবারা ছিল তারাও ঠিক একই রকমের তারা আদিষ্ট হয়েছিলেন, রাসূলের সুন্নাহকে তারা আঁকড়ে ধরেছিলেন। তারা এজন্য কোন কোন সাহাবী একবার বললেন যে আমি প্রতিদিনই রোজা রাখবো এবং রাতের বেলায় সারা রাত তাহাজ্জুদ পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কথা আসলো যে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত তাহাজ্জুদ পড়তে চেয়েছেন, আবার সারাদিন রোজা রাখতে চেয়েছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। ডাকার পরে বললেন যে আমি রসুল, আল্লাহ তাআলা আমাকে নবী করেছেন, আমি মাঝে মাঝে রোজা ভাঙ্গি, আবার মাঝে মাঝে রোজা ছাড়ি, আবার আমি মাঝে মাঝে তাহাজ্জুদ পড়ি, আবার মাঝে মাঝে তাহাজ্জুদ ছেড়ে দিই। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরেও তিনি প্রতি রাতেই তাহাজ্জুদ পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরেও তার এই তাহাজ্জুদ কন্টিনিউ করার শেষ বয়সে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তখন তিনি বললেন যে আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাটি শুনতাম তাহলে আজকে আমার হয়তো বা এই অন্ধ হওয়া লাগতো না। তাহলে আল্লাহ তাআলা যেটা নির্দেশ করেছেন রাসূলের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ যেভাবে আদায় করেছেন, মানুষ যদি সে সুন্নাহ সেভাবেই আদায় করে তাহলে এই পৃথিবীতে তার কোনো দুঃখ থাকতে পারে না, কষ্ট থাকতে পারে না, তার কোনো রোগ ব্যাধি কিছু থাকতে পারে না। সুবহানাল্লাহ। রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাখতেন? রমজান মাস যখন আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময়ে সাহারিতে তিনি খেজুর খেতেন এবং পানি খেতেন। এখন আপনি বলতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তো এত গোশত ছিল না, আমরা যে 3-4 পদের আইটেমের ব্যবস্থা করি এটা তো ওই সময় ছিল না। না ভাই, শুধুমাত্র ডাউলটাও কম ছিল, আর সব জিনিসই ওই সময় পাওয়া যেত। শুধুমাত্র যে ডাউলটা আমরা খাই এই ডালটা মক্কায় ওই সময় কম ছিল, কিন্তু আর সমস্ত কিছু আল্লাহ তাআলা যেহেতু কোরআনে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করেছিলেন যে আল্লাহ এই জনপদকে আপনি কবুল করে নিন এবং এই জনপদের মানুষকে এমন ভাবে তৈরি করে দিন যেন সমস্ত খাবারগুলি এইখানে মানুষ পায়। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। এজন্য প্রাচীন কাল থেকেই মক্কায় সব ধরনের খাবার পাওয়া যায়। আমরা বাংলাদেশে বসে বাংলাদেশে যে খাবারটা পাই না, মক্কার যারা হাজী সাহেবরা আছে ওইখানে বসে তারা ওই খাবারটা পায়। পৃথিবীর সমস্ত খাবারগুলি সেখানে চলে যায়, এটা আদি থেকে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় খাবার ছিল, কিন্তু সাহারিতে তিনি কি খাইতেন? তিনি অধিকাংশ সময় সাহারিতে খেজুর খাইতেন এবং খেজুর খাওয়ার পরেই তিনি পানি খাইতেন এবং এটা দিয়েই তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহারিতে তোমরা খেজুর খাবা, কারণ খেজুরের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছে। খেজুরের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার প্রোটিন শর্করা রেখেছেন। খেজুরের মাধ্যমে মানুষের যত মানবিক যত গুণাবলী আছে, বিশেষ করে প্রোটিনে, এটাও পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কিভাবে ইফতার করতেন? অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের আইটেম ছিল এই খেজুর এবং পাশাপাশি অন্যান্য জবের আটা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি যেটা পছন্দ করতেন খাবারের ভিতরে সেটা হলো লাউ। তিনি লাউ খুব পছন্দ করতেন এবং লাউ যদি তার সামনে রাখা হতো এবং অন্যান্য খাবার যদি রাখা হতো, তিনি লাউকেই প্রাধান্য দিতেন। সুবহানাল্লাহ। লাউয়ের ঘটনা আপনারা সকলেই জানেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে যত ফসল দিয়েছেন তার মধ্যে লাউ আবার অন্যতম। লাউয়ের উপকারিতা অন্যতম। কারো যদি পেটের রোগ হয়, বিশেষ করে গ্যাসের সমস্যা হয়, হার্ট অ্যাটাকের সমস্যা হয়, এই ব্যক্তিগুলো যদি লাউ খায়, আল্লাহ তাআলা এই সমস্যাগুলি এর মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন দুধ। তিনি তার খাবারের আইটেমে দুধকে বেশি প্রাধান্য দিতেন এবং তিনি দুধ এবং জবের আটাগুলি এটা দিয়ে তিনি খাইতেন। এবং গোশের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির ডান রানের অংশটা বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাবারের আইটেম, এটা যদি আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খাইতেন, কিভাবে ঘুমাইতেন, কিভাবে চলতেন, তাহলে একজন মানুষের তার জীবনে কখনোই প্রেশার হবে না, ডায়াবেটিস হবে না, কোলেস্টেরল হবে না, কিছুই হবে না, কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে গবেষণা করে অসংখ্য বই নির্মাণ হয়েছে, অসংখ্য বই নির্মিত হয়েছে, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল ছিল। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে মানব জাতির জন্য পাঠিয়েছেন, তিনিই হলেন একমাত্র ব্যক্তি যিনি এমন কোন জায়গা নাই যেখানে আমাদেরকে শিক্ষা দেন না। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের এক নম্বর কাজ হলো তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো।